দেশ স্বাধীন হইলো যে পুনরায় ভাই 4-5 ঘন্টা হয়নি, অথচ এর ভিতরে 14-15টা মন্দিরে আপনারা হামলা করে ফেলছেন। অর্থাৎ যারা অতি উৎসাহী দুষ্কৃতিকারী যারা, আমি কখনোই এদেরকে ছাত্র নামে অভিহিত করবো না, কারণ ছাত্ররা কখনোই এই কাজ করতে পারে না। আমার একটা বন্ধু একটা লিস্ট শেয়ার করলো, ফেসবুকে কয়েকটা লিঙ্ক শেয়ার করলো, আমি প্রত্যেকটা লিঙ্কে ঢুকি ঢুকি দেখলাম যে কয়েকটা ভিডিও আগের, কয়েকটা ভিডিও আগের, কিন্তু বাকি ভিডিওগুলো একদম রিসেন্ট, অর্থাৎ আজকের ঘটনা। কিল্লাই ভাই, আপনারা মন্দিরে যে হামলা করবেন, মসজিদে যে হামলা করবেন, দেশটা যে স্বাধীন করছেন ভাই, এরপরে তো এই ধরনের কোনো আক্রমণ হওয়ার কথা না। দেশ তো এখন ভাঙার সময় না, দেশ এখন সংস্কারের সময়। দেশ যেরকম কারো বাপের না, দেশ কিন্তু কারো জামাইয়েরও না। অনেক বছর পরে আপনারা আনন্দের স্বাদ পাইছেন, এর মানে এই না যে আপনারা কোথাও যাই আগের চিন্তা ভাবনা করে কোথাও যাই হামলা করে বসবেন। এই ধরনের চিন্তা ভাবনা ভাই বাদ দেন। এই চিন্তা ভাবনা করি এইবারের দেশ স্বাধীন হয় নাই, অন্তত পক্ষে আগের দিন বাঘে যেরকম খায়, আগের দিন বাঘে খাইলেছে ভাই, এগুলো ভুলি যান। সংস্কারের দেশ এটা, এটা এখন আমাদেরকে বড় করতে হবে, দেশ উন্নত করতে হবে, সমৃদ্ধ করতে হবে। প্রত্যেকটা জায়গা থেকে যে সমস্ত ছাত্ররা আন্দোলনের সাথে যুক্ত ছিল, ওই সমস্ত ছাত্ররা নিজ দায়িত্বে, একদম আমি I repeat, নিজ দায়িত্বে প্রত্যেকটা ধর্মীয় উপাসনালয়, মসজিদ বলেন, মন্দির বলেন, গির্জা বলেন, যেখানেই হোক নিরাপত্তা জোরদার করেন, যাতে ওই ধরনের মন্দিরে, ওই সকল মসজিদে কোনো রকম কোনো আক্রমণ, কোনো দুষ্কৃতিকারী শয়তান অজাতের বাচ্চা, মানে যারা কখনো মানে দেশরে ভালোবাসে না, ওই ধরনের কোনো লোক যাতে এদের ধারের কাছে যাতে না যেতে পারে এই সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানের। কারণ বাংলাদেশটা সবার, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী সবার সমান অধিকার। এখানে সবাই সুন্দরভাবে মিলেমিশে আমরা থাকি। আমরা কখনো একজন আরেকজনের মানুষ হত্যা করার বাংলাদেশ করতে পারি না। আমরা দেশ স্বাধীন করছি, দেশ আমরা উন্নত করবো, দেশ আমরা অনেক দূর নিয়ে যাবো, এই স্বপ্ন লই। দেশ স্বাধীন করি ওই যে 15 বছর আগে কে কারে মারছে, ওইটা জেদ ধরে মারামারি শুরু করে দিয়েছেন আপনারা। আপনারা কুমিল্লা পুলিশ লাইনে হামলা করে আগুন লাগাই দিয়েছেন রীতিমতো। কেন ভাই? পুলিশ লাইনটা কি আপনারা আবার সরকার যখন আবার নতুন করে গঠন হইব, এই পুলিশ লাইনটা কি দরকার নাই? সরকার যখন আবার নতুন করে গঠন হইব, তাহলে এই মসজিদগুলোর দরকার নাই? সরকার যদি আবার নতুন করে গঠন হয়, তাহলে এই মন্দিরগুলোর দরকার নাই? তখন আবার নতুন করে বানাইতে আবার টাকা খরচ করতে হবে। কেন ভাই? কেন করতে হবে এই জিনিসগুলো? আর হিন্দুরা সংখ্যায় কম, এই কারণে চিন্তা ভাবনা করে আপনারা হিন্দুরা ইয়া করবেন, ভারতের সাথে হিন্দুদের একটা কানেকশন আছে, এই কারণে চিন্তা ভাবনা করি তোর গো বিবেকে কি কুত্তা মুতি দিছে? তোরা দেখোস তো ভারতের কলকাতার মানুষজন কি পরিমাণ বাংলাদেশের এই আন্দোলনটা সাপোর্ট করছে, তারা যে কতজন শিক্ষার্থী জেলে গেছে। তাহলে মাথার ভিতরে কি ঢুকে তোরা তাদের মন্দিরে হামলা করতেছ? একজনের সাথে ব্যক্তিগত কোন্দল থাকতে পারে, তাই মানে তুই মন্দিরে কেন হামলা করবি? মন্দিরে কেন হামলা করবি? মসজিদে কেন হামলা করবি? তুই কি মানুষ? তুই কি তোর মার হুন্দা দিয়ে হইছত না কোন দিয়ে হইছত? আর কি কইতাম তোরা, আমার মাথা খারাপ হয়ে গেছে ভাই। কারণ দেশটা স্বাধীন করার পর ভাই মানুষ স্বাধীন দেশ হয়েছে ভাই, সভ্য হবি কবে তোরা? তোরা সভ্য হবি কবে? কোন বছর তোরা সভ্য হবি?
প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা এলাকা, সবার কাছে আমার রিকোয়েস্ট, যারা যারা ভিডিও দেখবেন, এই ভিডিও যারা যাদের কাছে পৌঁছাবে, আল্লাহর হস্তে নিজ জায়গায়, নিজের এলাকায় মসজিদটারে, মন্দিরটারে, গির্জাটারে, প্যাগোডাটারে একটু নিরাপত্তা দেন, অন্তত পক্ষে কয়েকদিনের জন্য হইলেও। নাইলে ওই যে কুলাঙ্গারের বাচ্চা যেগুলো আছে না, যেগুলো ওই যে স্পিনার দিয়ে হইছে, সেগুলো দেখবেন যে একটা ভেজাল লাগাইবো, সেগুলো চাইবো এখন দেশের ভিতরে দাঙ্গা লাগুক। দেশ কারো বাপেরও না, দেশ কারো জামাইরও না, দেশ আমাদের সবাই। এটা হইব যে এই আন্দোলনের একদম মূল ভিত্তি, কারণ এটা বৈষম্য বিরোধী আন্দোলন, বুঝতে হইব। যেন তেন আন্দোলনে দেশ স্বাধীন হয় নাই, বৈষম্য বিরোধী আন্দোলনে দেশ স্বাধীন হয়েছে। এই দেশে কোনো বৈষম্য থাকবে না। এবার সে মুসলমান হোক, সে হিন্দু হোক, সে খ্রিস্টান হোক, আমরা সবাই ভাই ভাই, ভাই ভাই হিসেবে দেশে থাকবো। দেশটারে আমরা সবাই একসাথে মিলি উপরে নিয়ে যাবো, উন্নত শিখরে নিয়ে যাবো আমরা। কারোরে মারি, কারোরে ধরি, মসজিদ মন্দিরে হামলা করে যেগুন, এগুন তো ভাই অমানুষ। এগুনো অমানুষ, এগুনরে মানুষের কাতারে হালাই না ভাই। যে জায়গায় দেখবেন ভাই, হেগুনের আছে না ভাই, ওই যে আন্দোলনে যেরকম মারামারি হয়েছে না, ওই জায়গায় আরেকটা মারামারি করে এটা করলাম, শেষ করে দিলাম, কারো কোনো আপত্তি দেখতো না। ফাইজলামি পাইছিস বেটা, দেশ স্বাধীন হচ্ছে বেটা, 4 ঘন্টা না বেটা, এর ভিতরে এতগুলো মন্দির হামলা করে ফেললি, এতগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তোরা ভাঙি লিছত, আগুন ধরাই দিলি, তোরা কি মানুষ নি তোরা? তোরা মানুষের কাতারে পড়স? আমি লিস্ট এটা দেখি ভাই, মানে ঢাকা, চট্টগ্রাম, ফেনী, বরিশাল, ফিরোজপুর, তারপরে নাটোর, আরো কয়েকটা জেলা, মানে বাদে নাই মনে হয় যে। কেন তোরা এগুলারে কেন টার্গেট করতেছস? কারা টার্গেট করতেছে এদেরকে? কি কারণে, কি স্বার্থ, কি লাভ? আর তো কিছু চাওয়ার নাই পোলাপাইনের, আর তো কিছু জনগণের চাওয়ার নাই। জনগণ যেটা চাইছে সেটা তো হয়ে গেছে আলটিমেটলি। তাহলে এরপরে তোরা কেন এটা করতেছস? তোরা দেশটা না বলে ভালোবাসস? মানুষ হইতে এলি না, মানে এত বছর পরেও স্বাধীন দেশ আবার পাইছস, কিন্তু সভ্য হইতে এলি না। এবার সভ্যটাও সভ্য হইলে তারপর দেশের উন্নতি হইব। অমানুষ কোনানের।